রবিবার থেকে শুরু বৃষ্টির দাপট, ভাসবে এইসব জেলা। কতদিন চলবে দুর্যোগ? দক্ষিণবঙ্গে ফের ঘনিয়ে আসছে বর্ষার মেঘ। বঙ্গোপসাগরের ওপর সৃষ্টি হওয়া নিম্নচাপ এবং সক্রিয় মৌসুমী অক্ষরেখার প্রভাবে রাজ্যের একাধিক জেলায় আগামী কয়েকদিন ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, আজ এবং আগামীকাল এবং পরশু উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের এবং বাংলাদেশের কোন জেলাগুলি ভারী বৃষ্টির সতর্কতা জারি করছে এই নিম্নচাপের ফলে, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন দেখে নেওয়া যাক। এই মুহূর্তে গাঙ্গেয় বঙ্গ এবং বঙ্গোপসাগর ওপর একটি ঘূর্ণাবর্ত এবং নিম্নচাপ অক্ষরেখা বিরাজ করছে। সেই সিস্টেমের প্রভাবে দক্ষিণবঙ্গে রবিবার থেকে ঝড় বৃষ্টির তীব্রতা বাড়বে বলে অনুমান করা হচ্ছে। ইতিমধ্যে মঙ্গলবার থেকে বুধবারের মধ্যে কলকাতায় 35 মিলিমিটারের বেশি বৃষ্টিপাত হয়েছে। বুধবার রাতেই শহরে 12.2 মিলিমিটার বৃষ্টি রেকর্ড করা হয়েছে। গত কয়েকদিন ধরে কলকাতার তাপমাত্রা বেশ কম, সর্বোচ্চ 27.7 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 25.7 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে সীমাবদ্ধ থেকেছে। এর ফলে দিনের তাপমাত্রা এবং রাতের তাপমাত্রা ব্যবধান মাত্র 2 ডিগ্রি, যা এই সময়ের জন্য অস্বাভাবিক। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আপাতত শুক্রবার পর্যন্ত দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। তবে রবিবার থেকে বৃষ্টিপাতের পরিমাণ উল্লেখযোগ্য বাড়বে। পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, হুগলি, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, পুরুলিয়া সহ বেশ কিছু জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিছু অঞ্চলে 20 সেন্টিমিটারের বেশি বৃষ্টি হবে বলে আশা করা হচ্ছে। এই সময়ে উপকূলবর্তী এলাকায় 40 থেকে 50 কিমি ঘন্টা বেগে দমকা হাওয়া বইতে পারে। তবে মৎস্যজীবীদের সমুদ্র না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। শুক্রবার পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে, রবিবার থেকে বাড়বে তীব্রতা। কোন কোন জেলায় বেশি প্রভাব পড়বে? বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। কলকাতার আবহাওয়া কেমন থাকবে? শহরে আকাশ মেঘলা থাকবে, মাঝে মধ্যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা থাকবে স্বাভাবিকের থেকে কিছুটা কম। মৎস্যজীবীদের কী সতর্কতা মানতে হবে? উপকূলে ঝোড়ো হাওয়া চলার সম্ভাবনার জন্য আপাতত সমুদ্রে যাওয়া থেকে বিরত থাকার পরামর্শ দেওয়া হয়েছে। বৃষ্টির সময় জল জমার সম্ভাবনা থাকায় চলাচলের পরিকল্পনা আগে থেকে করা এবং আবহাওয়া আপডেটের উপর নজরে রাখা উচিত। এই প্রাক মৌসুমি বৃষ্টি দক্ষিণবঙ্গের চাষবাসে কিছুটা স্বস্তি আনলেও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকায় প্রস্তুতি নেওয়ার কথা মনে করিয়ে দিয়েছে বিশেষজ্ঞরা। সামনের সপ্তাহে পরিস্থিতি আরও বদলাতে পারে বলেই আশঙ্কা।
রবিবার থেকে আবারও দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির সম্ভাবনা। কলকাতা সহ দক্ষিণবঙ্গের 9টি জেলায় বৃষ্টির পূর্বাভাস। কোথাও কোথাও ভারী বর্ষণ, উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সতর্কতা। গত বুধবার থেকে নিম্নচাপ অঞ্চলে প্রভাব লাগাতার বৃষ্টি হয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলায়। শুক্রবার থেকে বৃষ্টি দাপট কিছুটা কমেছে, বিরতি মাত্র দুদিনের। আবহাওয়া দপ্তর জানিয়েছে, রবিবার থেকে আবারও দক্ষিণবঙ্গ জুড়ে ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে। ভিজবে কলকাতাও। দক্ষিণবঙ্গের 9টি জেলায় হতে পারে বৃষ্টি। সূত্রে খবর, আগামী সপ্তাহে রয়েছে ভারী বর্ষণের সতর্কতা। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, রবিবার থেকে মঙ্গলবার পর্যন্ত কলকাতায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে থাকবে ঘন্টায় 30 থেকে 40 কিমি বেগে ঝোড়ো হাওয়া। একই পূর্বাভাস আছে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, ঝাড়গ্রাম, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে, বাঁকুড়া এবং নদিয়াতে হবে বৃষ্টি। কোথাও কোথাও ঝোড়ো হাওয়ার বেগ হতে পারে ঘন্টায় 40 থেকে 50 কিমি পর্যন্ত। দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুরে মঙ্গলবার এবং বীরভূম, মুর্শিদাবাদে রবিবার ভারী বৃষ্টি হতে পারে। বুধবার থেকে টানা ভারী বর্ষণের পূর্বাভাস আছে বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, হাওড়া, হুগলি, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুরে। তেমন সতর্কতা জারি হয়েছে উত্তরবঙ্গেও। সোমবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহারে অতি ভারী বৃষ্টি হতে পারে। তেমন দুই দিনাজপুর ও মালদহে হতে পারে ভারী বৃষ্টি। রবিবার উত্তরের জেলাগুলিতে বৃষ্টি চলবে। মৌসম ভবন সূত্রে খবর, বর্তমানে নিম্নচাপ শক্তি হারিয়ে বিহারে, তবে মৌসুমী অক্ষরেখা বা বর্ষার প্রভাবে বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে। সঙ্গে পূর্ব পশ্চিম নিম্নচাপ অক্ষরেখা, মৌসুমী অক্ষরেখার অনুকূল পরিবেশ, দ্রুত এগুচ্ছে বর্ষা। উত্তর আরব সাগরের বেশিরভাগ এলাকায় ঢুকে পড়েছে মৌসুমী বায়ু। রবিবার বিক্ষিপ্তভাবে বৃষ্টি হবে দক্ষিণবঙ্গে। সোমবার সব জেলাতেই ঝড় বৃষ্টির আশঙ্কা। বুধ বৃহস্পতিবার ভারী বৃষ্টির পরিমাণ ও ব্যাপকতা আরও বাড়বে। পাশাপাশি উত্তরবঙ্গে শনি এবং রবিবার ওপরের জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস। সোমবার বৃষ্টি বাড়বে, অতি ভারী বৃষ্টির সতর্কতা। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, হালকা ঝোড়ো হাওয়া বিক্ষিপ্তভাবে বইবে দক্ষিণবঙ্গের সব জেলায়। আংশিক মেঘলা আকাশ, জলীয় বাষ্পের কারণে অস্বস্তি হবে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই আজ অস্বস্তি বাড়বে। রবিবার বীরভূম, মুর্শিদাবাদ জেলাতেও ভারী বৃষ্টির সতর্কতা। বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সঙ্গে 30 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাসের সতর্কতা। অন্যদিকে সোমবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই ঝড় বৃষ্টির আশঙ্কা। উপকূলের জেলা এবং পশ্চিমের জেলাগুলিতে ঝড়ের গতিবেগ 50 কিলোমিটার প্রতি ঘন্টায় থাকবে।
মঙ্গলবার দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টির আশঙ্কা। বুধবার, বৃহস্পতিবার ভারী বৃষ্টির পরিমাণে ব্যাপকতা আরও বাড়বে। উত্তরবঙ্গের উপরের দিকের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে। আজ বৃষ্টির সম্ভাবনা উপরের দিকে জেলায়। রবিবার দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই 5টি জেলাতেই ভারী বৃষ্টির পূর্বাভাস। সোমবার বৃষ্টি বাড়বে। উত্তরবঙ্গের সব জেলাতেই ভারী বৃষ্টির আশঙ্কা। মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুরে ভারী বৃষ্টির পূর্বাভাস। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই 5টি জেলাতে অতি ভারী বৃষ্টির সতর্কতা। এবার দেখে নেব বাংলাদেশের আবহাওয়া। সন্ধ্যার মধ্যে 7টি অঞ্চলে ঝড় হতে পারে। দেশের 7 অঞ্চলে সন্ধ্যার মধ্যে বজ্রবৃষ্টি সহ ঝড় হতে পারে বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এসব অঞ্চলে সর্বোচ্চ 60 কিলোমিটার বেগে ঝড়ের আভাস দিয়েছে সংস্থাটি। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের দেওয়া সন্ধ্যে 6টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য সংশোধিত পূর্বাভাসে এই তথ্য জানানো হয়েছে। আবহাওয়া অফিস জানিয়েছে, সন্ধ্যা 6টার মধ্যে খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম এবং কক্সবাজার অঞ্চলে ওপর দিয়ে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় 45 থেকে 60 কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি, বজ্রবৃষ্টি হতে পারে। এসব এলাকার নদী বন্দরগুলিকে 1 নম্বর সতর্ক সংকেত দেখতে বলা হয়েছে। হাওয়া অফিস জানানো, রোববার 22শে জুন সকাল 9টার মধ্যে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রাজশাহী, ঢাকা, চট্টগ্রাম, খুলনা, বরিশাল বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। সারা দেশের দিন ও রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। তো এই ছিল আজকের আবহাওয়া দপ্তর থেকে পাওয়া লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।